নতুন একটি ঘরের কাজের ভিডিও, সকলে ভিডিওটি দেখেন। এই ঘরটি আগে করা হয়েছিল, এখানকার পকেট রুমের কাজ করা হচ্ছে। পকেট রুমের এই যে দরজার খুঁড়ি লাগাইতেছি কাঠ দিয়া, বাইরে কাঠগুলা চাচ্ছি সম্পূর্ণ। দেখেন এইগুলো পকেট রুম, দুই পাশে দুইটা পকেট রুম বাইশ হাত ঘরের মধ্যে। ওটা হচ্ছে গোসলখানা, এটা গোসলখানার কাজ করা হচ্ছে। সবগুলি কাজ একসাথেই করা হচ্ছে। গোসলখানার বেড়া দেওয়া শেষ, সামনের অল্প একটু টিন বাহি আছে, কিছু স্মারক লাগানি আছে, লাগানোর পরে টিনগুলা লাগাবো। দুইটা দরজার মুখ বাতি লাগানোর পরেই টিনটি লাগাবো। এই ঘরটি সম্পূর্ণ করি আমি করছি। এই যে বারিন্দার, এই যে বারিন্দার এক সাইড করা হয়ে গেছে গা। গোসলখানার বেড়াটি দেখেন কীরকম হলো, সকলে কমেন্টে জানাবেন কাজটি কীরকম হলো। আর যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটি হচ্ছে দরজার কাঠ, রোদে শুকানো দেওয়া হয়েছে। দরজা জানালার কাঠ, মেহগনি কাঠ। কাঠটি একটু রোদে দেওয়া হয়েছে, হালকা ভিজা আছে, শুকায় কাজ করলে জয়েন্টগুলো ভালো থাকে। ওই পাশে বারিন্দা দেখেন একটি পকেট রুম আছে, এই পাশে আরেকটি পকেট রুম করব। এর আগে আসলে না পকেট রুম, এটা নতুন করে করা হইতাছে। এই হচ্ছে এই ঘরের বাথরুম। দরজার খুঁটি কাটতাছি মাপ দিয়া, এই কেলাম আছে, কেলামের নয় খুঁটিটি লাগাবো। পেয়ারা সড়ক, সম্পূর্ণ রান্না মারা সড়ক। অনেকেই সম্পূর্ণ রান্না মারা কাজ করে, অনেকে রান্না মারা ছাড়া কাজ করে। এই ঘরে সম্পূর্ণ কাঠ রান্না মারা সুন্দর করে কাজ করতে হইতেছে। সম্পূর্ণ কাজ এই ঘরের আমার নিজের হাতে করা। ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক একটি কমেন্ট। চ্যানেলটা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের মাঝে। আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে আমার কাজের উৎসাহ বাড়ে। সম্পূর্ণ ঘরের কাজ কমপ্লিট হলে এই ঘরের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন রতন ঘর মিস্ত্রি চ্যানেলে।
সকলে ভিডিওটি দেখবেন। এই খুঁড়িটি লাগানো হচ্ছে শল করে। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমার পাশে থাকেন। ভিডিওটির সেদি করে দুইটা নাট লাগাই দেবো। দরজার মুখবাতিগুলা লাগানো হচ্ছে। আমার দুইটা জোগালি একই কালার গেঞ্জি গায়ে দিয়েছে। এটা হচ্ছে গোসলখানার কাজটি করা হচ্ছে সম্পূর্ণ।
এদিক টাল থাকবো তাহলে বাড়িতে আমাদের।
জোগালি আসলে জোগালিতে কাজ করা বিরাট মুশকিল, নিজে হাতে না কাজ করলে। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকে।